এখানে দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটির এক জোড়া বন্ডিনেট কবুতর, খুব সুন্দর। ডাইনেটা মাদি, বামেটা নর, খুব সুন্দর আনকমন একটা কালার, অ্যান্ডোলজিয়ান কালার নরটা। এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নিতে চান মাত্র তিন হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম মাত্র তিন হাজার টাকা। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক লেস শার্টিং, খুব সুন্দর এক জোড়া new adult pair. New adult বলতে গিয়ে নটটা নিউ অ্যাডাল, মাদিটা রানিং, দশ পর নয় পর। খুব সুন্দর একটা কবুতর ব্ল্যাক লেস শার্টিং। এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নিতে চান মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম মাত্র দুই হাজার টাকা। খুব সুন্দর, নর্মাদি দুটো মোল্ডিং আছে। তারপরে এখানে আছে আরেক জোড়া বন্ডিনেট কবুতর, খুব সুন্দর রানিং ডিম বাচ্চা করা একটা বন্ডিনেট। এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা। এই যে এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পাকিস্তানি হাইপ্লার গিরিবাজ কবুতর, সাথে দুইটা জোড়া বাচ্চা সহ, খুব সুন্দর টপ কোয়ালিটি এক জোড়া গিরিবাজ কবুতর, নর্মাদি দুটোটাই পাথর চোখের। এই পেয়ারটা বাচ্চা সহ নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা হলে, মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট কালারের কিং কবুতর, পিছেটা নর, সামনেটা মাদি, খুব সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাইয়া দামাদামি না করে পেয়ারটা একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা হলে। দেখেন চোখের গিয়ারগুলো খুব সুন্দর। এই যে এখানে আছে আরেক জোড়া আনকমন কালারের এক জোড়া গোল্লা কবুতর, খুব সুন্দর কালার। এই কালারের কবুতর পাওয়াটা খুব টাফ। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, পিছেটা মাদি সামনেটা নর। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন, একদম মাত্র পনেরোশো টাকা, কোনো দামাদামি চলবে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া নিউ অ্যাডাল্ট পেয়ার গলরা কবুতর, খুব সুন্দর একটা কবুতর, নিচেটা নর উপরেটা মাদি। এটা মাত্র আট পরের নিউ অ্যাডাল্ট পেয়ার, মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কাশ্মীরি রেসার, এই যে দেখেন আনার চোখের কবুতর, খুব সুন্দর কাশ্মীরি রেসার। যদি কোনো ভাইয়া দামাদামি না করে মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। এই দেখেন চোখগুলো দেখেন একদম অরিজিনাল আনার চোখ। এই যে অনেকদিন পরে আনছি এক জোড়া।